জুয়েলের দুই বলে আমরা খেয়ে দিব।
ও রংবাজি কথা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পল্টন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ শোরুমের সামনে। তো আমরা এখান থেকে আজকে সুখসাগর রিসোর্ট নারগানা জামালপুর কালীগঞ্জ গাজীপুরের একটি স্থানে যাওয়ার জন্য বেরিয়েছি। তো আমি এই মুহূর্তে আছি আবির মোটো ব্লগ থেকে সরাসরি আপনাদের সাথে। তো যারা এই মুহূর্তে আমার ইউটিউব ভিডিও দেখছেন তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক পেজে দেখেন তা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন। আপনারা যারা ভাবছেন ফ্যামিলি নিয়ে রিল্যাক্স ট্যুর দিবেন বা বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে এটি আপনার জন্য বেস্ট ভিডিও হতে পারে। একদিনের জন্য ডে লং ট্যুর জায়গাটি খুবই দুর্দান্ত এবং খুবই সুন্দর। এখানে রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা এবং বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডিং। তা আজকে আমরা ইয়ামা বাইক ক্লাব থেকে পল্টন ব্রাঞ্চ, এখান থেকে আমরা প্রায় তিরিশটা গাড়ি নিয়ে রওনা দিয়েছি
But it's not okay, yeah. Whatever, can I walk away, oh yeah. I can still see your face, so tell me what to do, cause I can't find a way. I love you too, don't love me back, back. I can't stand this feeling inside my mind, mind. Baby, please just tell me if I'm fine, cause I don't know why you're stuck in my heart, baby.
সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকে অনেক জায়গা থেকে যুক্ত হবেন দেখে আমরা সকালের নাস্তা এবং সবার একত্রিতের জন্য মঈনুদ্দিন চত্বর পূর্বাচল বেছে নিয়েছি। সেখানে আমরা নাস্তা শেষ করে সবাই একত্রিত হয়ে গাজীপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব এবং একসাথে গ্রামের পরিবেশটুকু উপভোগ করব। তার সাথে আরও কিছু চমক রয়েছে আমাদের এই ডে লং ট্যুরে। আমরা একটি ক্রিকেট টুর্নামেন্ট ব্যবস্থা রেখেছি, সুইমিং করা এবং এখান থেকে বিখ্যাত শালবন বিহার ঘুরে দেখা সহ গ্রামের পরিবেশ একটি দিন উপভোগ করার একটি তিনটি পার্ট হয়ে এই আজকের কাটানো ফুল ব্লগটি দেখতে পাবেন। এবং আমরা সবাই যাত্রী, জীবনের যাত্রায় একজন মানুষ অনেকে পথ পাড়ি দেয়। ভ্রমণ আমাদের জীবনের একটি অংশ। ভ্রমণ মানুষকে অনেক নতুন জিনিস শেখায় এবং বিশ্বকে জানার সুযোগ করে দেয়। অনেক সময় আমরা কাজ করতে করতে মনে হয় নিঃশ্বাস নেওয়ার মতো জায়গায় নেই, অসম্ভব হয়ে পড়েছে। আপনারা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য হলেও ভ্রমণ করতে পারেন। ভ্রমণ আপনাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু দেখাবে, অনেক কিছু বোঝাবে এবং অনেক জানাবেন। জীবনের একটি যাত্রা, ভ্রমণের গাইড পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিয়মিত ভিডিও আপলোড করে আপনাদের অনেক ভ্রমণ গাইড দিব, যেখানে আপনারা সহজেই খুব সহজে যেতে পারবেন, কম খরচের মধ্যে সুন্দর সুন্দর স্পট ঘুরে আসতে পারবেন। ধন্যবাদ। নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন আমাদের।
আমরা কি আর ওরকম দৌড় ঝাপটা খেলে না?
আপকামিং সুইমিং পুল রিসোর্ট। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা?
শুভকামনা, আমার জন্য শুভকামনা জানান যাতে আমি ভালো রান করতে পারি।
আজকে তো আপনি কি ব্যাটিং পেয়েছেন? যাক, ধন্যবাদ, আপনার ব্যাটিংটা সুন্দর হোক এবং আমাদের টিমটা আজকে ব্যাটিং পেয়েছে, মানে খেলার উদ্দেশ্যে নেমেছে মেহেদী ভাই, আর ফিল্ডিং রয়েছে। আজকে ইয়ামা ওয়াইআরসি পল্টন থেকে আসা হয়েছে খেলার উদ্দেশ্যে, সবাই এখানে অপেক্ষা করছে। এই তোমার কি অবস্থা তোমার? তুমি কি ফিল্ডিং? তোমার আজকে ফিল্ডিং পাওয়ার পর অনুভূতি কি?
আমরা যে জুয়েলের ওই উইকেট দেখার জন্য অপেক্ষায় আছি। দুই হ্যাঁ, জুয়েলের দুই দুই বলে আমরা খেয়ে দিব।
তাই জুয়েল ভাইয়ের উইকেট পতন করবো আজকে?
দেখা জুয়েল খালি ফাল পারতেছে, লাফাচ্ছে, দেখে না জুয়েলের জুয়েলের কি রিপ্রেশন। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আমরা এখন খেলার
তাহলে খেলা আমরা আরম্ভ করা
হ্যাঁ আরম্ভ শুরু করব। সবাই দর্শককে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
শুরু হয়ে গেছে। ফার্স্ট বল জুয়েল ভাইয়ের, আমাদের ব্যাটসম্যান ও শটটা কাজে লাগাইতে পারে নাই। এদিকে বাদন ভাই বল করতেছে, দেখা যাক আজকে কে জিতে। এদিকে আমাদের ফিল্ডিং অপেক্ষা করছে, তার কাছে কখন বল যায় আমরা সে পর্যন্ত ওয়েট করি, দেখা যাক কি হয়। আসতেছে বল করার উদ্দেশ্যে, দেখা যাক বল তার বলে কি হয়। চলে গেছে ভাই এখন আউট হয়ে গেছে, দুঃখজনক, আসলে কিছু বলার নাই। মেহেদী ভাই, আপনার কাছে খুব একটা ভালো রেজাল্ট আশা করেছিলাম, যাই হোক আচ্ছা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমরা আউট হইছে এটা ব্যাপার না, কিন্তু জিতবো এটা হচ্ছে ব্যাপার।
নেক্সট ব্যাট হিসেবে নামছে পাবেল ভাই, দেখা যাক কি অবস্থা, তার কি রেজাল্ট আসে।
হ্যাঁ ভাইয়া, দোয়া করবেন যেন ভালো একটা ব্যাটিং করতে পারি, অনেকদিন পর নামলাম। Thank you.
ভাই আছে তার ক্যাপ্টেন হিসেবে, অধিনায়ক। ভাই খুব একটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে আমাদের, তিনি পরপর দুইটি চার মেরেছেন। আমরা তার কাছে অনেক আশাবাদী আজকে ম্যাচটা জিতানোর জন্য। তিনি একমাত্র খেলোয়াড় হিসেবে এখন পরিচিত লাভ করছে। দেখা যাক, এদিকে সাইফুদ্দিন ভাই বল করছে এই ভাইয়ের কাছে। তো জাহিদ ভাইয়ের আজকে ফিল্ডিং করছে প্রথমত। জাহিদ ভাই, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আমার গ্রামের বাড়ি কালীগঞ্জে। আজকে একটা ডে লং ট্যুরের আয়োজন করছি আমরা। এখানে এখন আমরা ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে, ওইটা আমরা দুই ভাগে বিভক্ত হয়ে পল্টন ওয়াইটসি খেলছি। এই ক্রিকেট ম্যাচ শেষে আমরা সুইমিং করতে যাব, তারপর দুপুরে লাঞ্চ, তারপরে আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী শালবন কন্যায় গজারি বন ঘুরতে যাব, তারপর মাঝের চর ঘুরতে যাব, ওখান থেকে আস্তে আস্তে আমরা ঢাকার দিকে ব্যাক করব।
যাই হোক, আমরা জাহিদ ভাইয়ের কাছে আসছি, খুব সুন্দর লাগলো তার মতামতটি শুনে এবং তার এলাকায় ঘুরে আমাদের কেমন লাগবে আমরা এই ব্লগটির মাধ্যমে জানিয়ে দিব।
হ্যাঁ।
সেই পর্যন্ত আপনার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জাহিদ ভাই। ভাই ব্যাট করতেছে, দেখা যাক। শট আর একটু সিক্স হয়ে গেল। যাক, জুয়েল ভাইয়ের কাছে আমরা খুব আমি ভালো পাচ্ছি। খেলাটা একটু একটু ঘুরে না, এদিকে ভিডিও চলছে।
আমরা সবাই লাইভে আছি, এদিকে র্যাম ভাই, মেহেদি ভাই, আমি,
আহ কি যেন মিস্টেক হয়েছে সেজন্য করতে পারলো না। যাক, আশা করা যায়।
এরপরে হচ্ছে আমাদের
তো ওভারঅল সবকিছু মিলায় কিন্তু আমরা
এই তো শর্ট, ও বলটি লাগলো না।
তো লাইভটা লেন্দি করবো না, তারপর আবারও একটা লাইভে যাবো। আর এখনো যারা ওয়াইটিতে
ও সে একটি শট, অবশেষে আমাদের জুয়েল ভাই আউট হয়ে গেল। কি ছয়ের বল ছিল, কিন্তু কিন্তু খুব ভালো ব্যাট করে আজকে তার পারফরমেন্সটা হাই ছিল।
ফিরে গেল। আবারও রানা হচ্ছে, রানা আবার ব্যাটিং এ যাচ্ছে, দেখা যাক কি অবস্থা হয়।
আমরা তার কাছে যাব এখন তার মতামতটি শোনার জন্য।
জুয়েল ভাই, আপনার কি অবস্থা ভাই?
না, জিতার উদ্দেশ্য জিতার উদ্দেশ্য নিয়েই খেলতেছি, দেখা যাক কি হয়। রানও কম। হ্যাঁ, অনেক ধন্যবাদ। তো দেখা যাক কি হয়, দোয়া রাখবেন আমাদের জন্য। আমাদের আমাদের বল করবো কে কে?
রান হচ্ছে, দৌড়ায় রান নিচ্ছে, খুবই ভালো পারফরমেন্স এই পর্যন্ত দেখা যাচ্ছে। চার ওভারে আটচল্লিশ রান করেছে এই পর্যন্ত। সাইফুদ্দিন ভাই, প্রথম খেলা শেষ হলো এই পর্যন্ত, আপনারা বোলিং করলেন, ফিল্ডিং করছেন, তো আপনাদের ভাই অনুভূতি কি?
ওয়ালাইকুম আসসালাম। অনুভূতি গরম গরম অনুভূতি। অনেক বছর পরে লং পিচ খেলতেছি, অসম্ভব ভালো লাগতেছে। ওয়াইএফসি পল্টনের সব ভাই ব্রাদার একসাথে খেলতেছে।
সম্ভবত দশ ওভারে খেলা ছিল না?
হ্যাঁ, দশ ওভারে দশ ওভারে ওনারা সেভেন্টি সিক্স নিচ্ছে, আমাদের সেভেন্টি সেভেন এর টার্গেট।
করেছে ওরা।
আমাদের ব্যাটিং এ নামছে জাহিদ, আর এই তো সবাই উপভোগ করবে।